এই কি হইছে?
বাসার মধ্যে পাগল ঢুকে গেছে, দরজা খোলা পাইয়া।
জামাই না?
জামাই মানে?
জামাই মানে তোর জামাই।
আমার জামাই মানে?
এই আলার ভূত, তুই এ বাড়িতে কে? আর বিদেশ তো তোরা কে আইতে কইছে?
আম্মু, তুমি ওর কও নাই আমার বিয়ে হয়ে গেছে আর ডিভোর্সের কাগজ পাঠাই দাও নাই?
দিছি না।
তাহলে আবার আমগো বাসায় আইছে কেন?
আমার বউ না।
কিসের বউ? তোমার কোনো বউটো নাই, কাগজ পাঠিয়ে দিছি তোমার অনেক আগেই। তোমার জানাই দিছি না, মাই আরেক জায়গায় বিয়া দিয়ে দিছি।
কিসে কার কাছে বিয়ে বইছস?
এই ওর খালাতো ভাইয়ের কাছে। খালাতো ভাই একটা বেকার ঘুরতো তো, টাকা পয়সা দিয়ে ব্যবসা ধরাই দিছে।
তা আপনি জানতেন না এর জামাই আছে?
আমি আসলে বিয়ের ব্যাপারটা জানতাম না, পরে শুনছি। জাগাল
আমার ওই জামাই?
ওই জামাই বাদ,
কি বলো আব্বা, ওর বাচ্চা আমার পেটে।
সমস্যা নেই, ওর কান্দে ঝুলাই দিবি।
ছেলে গেট খোলা কেন?
বলতে পারি না তো।
যা গেটটা লাগাই দিয়ে।
কে যে গেটটা খোলা রাখে আল্লাহই জানে, ফাজিলের দলেরা। এটা কে? আপু এদিকে আয়।
কি হয়েছে রে?
এটা কে?
কোনটা? আপনি কে এটা? হ্যাঁ আম্মু, আম্মু,
কি রে, কি হয়েছে?
এই লোক কে?
কে আপনি? হ্যাঁ,
দরজা খোলা দেখি এইখানে বসা।
ভিতরে কিভাবে ঢুকছেন? কি চাই? ভাত খাবেন?
আমা
আয়, ভাত খাবেন?
ফকির মনে হয়।
তো টাকা লাগবে? টাকা?
ললিপপ খাম,
আবার একটু কথা বলেন তো।
ললিপপ খাম।
আম্মু, তোমার জামাইয়ের গলার মতো লাগে না?
আয় চুপ কর, তুইও কি পাগল হয়ে গেছিস নাকি? পাগল লাগে। আয় বের হন বাসা থেকে। বাসা কিভাবে ঢুকছেন?
গেট খোলা আছিল।
গেট খুলে রাখুস কেন? হ্যাঁ
আমি না।
আচ্ছা যান এদিকে। এদিকে। আচ্ছা পরে আসেন। হ্যাঁ পরে আসেন। না আমরা এগুলো খাই না ভাই, বের হন। আরে উঠেন,
আপনারটা আপনি খান।
ধরে উঠা তো,
হ্যাঁ তুমি যাও।
উঠেন। এগুলো কি ঝুলাইছেন গলায়? কে দিছে এগুলা? মানুষে দিছে?
চিপস
এগুলো কি মানুষে দিছে আপনারে?
না, কিনে আনছি।
টাকা পাইছেন কই?
আছে
কই টাকা দেখি?
আপনার দেহ মুখে
সব কথা তো বলতে পারেন, তা পাগল পাগল সাজিয়ে রয়েছেন নাকি? বুঝলাম না তো।
আপনি যান গা আমগো বাসা থেকে।
আম্মু দুলাভের কণ্ঠের মতো লাগতেছে।
বাবা দেখ একটা থাপ্পড় দিন তো, দূর হবে না বিদেশে।
ললিপপ খাইবা?
হুম, যান।
এই বের হন। অনেক সহ্য করতেছি কিন্তু জিদ উঠতেছে এখন।
আব্বু,
মরছো নাকি তুমি ঘরের মধ্যে?
এই কি হইছে?
বাসার মধ্যে পাগল ঢুকে গেছে, দরজা খোলা পাইয়া।
কিন্তু জামাই না।
জামাই মানে?
জামাই মানে তোর জামাই।
আমার জামাই মানে?
এই আলার বোধ, তুই এই বাড়িতে কে? আর বিদেশ তো তোরা কে আইতে কইছে?
আম্মু তুমি ওরা কও নাই আমার বিয়ে হয়ে গেছে আর ডিভোর্সের কাগজ পাঠাই দাও নাই?
দিছি না।
তাহলে আবার আমগো বাসায় আইছে কেন?
হ্যাঁ এদিকে এসো।
তুই আলার বোধ, হ্যাঁ খেলার মাথা খায় কি?
তুমি ডিভোর্সের কাগজ পাঠাও নাই ওরে? হ্যাঁ, আর ওরা জানাও নাই মেয়ে যে বিয়ে দিয়ে দিচ্ছে আরেক জায়গায়? কথা বলো না কেন? কি করছো বলো নাই? কাগজ পাঠাও নাই?
এটা কি করছো তুমি আব্বু?
বের করো বাসা থেকে।
কি লেখা বের করবো?
ঠিকই তো, আপনার বাসায় কেন বেরান?
আমি তোমার নিতে আইছি,
হ্যাঁ
নিতে আইছি।
আহ
নিতে আইছেন মানে? কই নিবেন আমার মেয়েরে?
সেটা খারাপ।
আব্বা আম্মা না?
আম্মা হ, আম্মা না মানে আম্মা হ।
ও ও মা গো মা, আপনাদের চুল কালার করছেন
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
কত আব্বা?
পঁচিশ হাজার।
ও বাবা রে বাবা, কি আবার কি বিয়ে শাদী দিবেন নাকি?
না,
আর এটা পাগল হয় নাই, এই অবস্থা কেন তোমার? সরো, হ্যাঁ বলে সামনে।
তুমি কি বা? আচ্ছা এই কাপড় সাপড় রেডি করো, আমাকে বাড়ির যাম।
কাকু বাড়িত।
আমাকে বাড়ি
কেন?
আমার বউ না
কিসের বউ? তোমার কোনো বউটো নাই, কাগজ পাঠিয়ে দিছি তোমার অনেক আগেই। তোমার জানাই দিছি না, মাই আরেক জায়গায় বিয়া দিয়ে দিছি।
কিসে? ওমা, আমার বউ আপনারা আরেক জায়গায় বিয়ে দেন মানে বুঝলাম না।
তোমার কোনো বউ নাই, ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিছি না তোমারে?
কি রে, তুই আবার কার কাছে বিয়ে বইছস?
সরো, দূরে সরে কথা বলো।
দূরে সরে খারাপ মানে কার বিয়ে করছস? আব্বা কি কয়?
কি বলবো, যা সত্যি তাই বলছে।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
কি লেগে?
আর মা বিয়ে দিছে।
আপনার তো ডিভোর্সের কাগজ পাঠায় দিছি।
তাহলে পাঠা দিছি না? তুমি বছরকে বছর বিদেশ পড়ে থাকবে আর আমার মাইয়া এখানে পড়ে থাকবো কেন? হ্যাঁ, বিয়া দিয়ে দিছি ভালো জায়গায়, তোমার থেকে ভালো বেটার কাছে। সরো।
এই সাত আট বছর ধরে বিদেশের থেকে যে টাকা পয়সা পাঠাইছি এগুলি রে খাইয়া হজম কইরা, হ্যাঁ এখন আমার রেজিস্ট্রি করা বোরে আর এক বেটার কাছে বিয়ে দিয়ে দিছেন। কার কাছে বিয়ে বইছস
এই ওর খালাতো ভাইয়ের কাছে। খালাতো ভাই একটা বেকার ঘুরতো তো, টাকা পয়সা দিয়ে ব্যবসা ধরাই দিছে।
তা আপনি জানতেন না এর জামাই আছে?
আমি আসলে বিয়ের ব্যাপারটা জানতাম না, পরে শুনছি।
কেডা বিয়ে দিছে?
আম্মু দেখছো
আমার মাইয়া আমি বিয়ে দিব নাকি তুমি বিয়ে দিবা?
ও মা, আমার বউ, আমার অনুমতি নেবেন না?
আর তোমার কিসের বউ? ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিছে না তোমারে? হ্যাঁ,
এটা তো হবে না, মেয়ে ডিভোর্স দিলে ডিভোর্স হয় না।
তোমারে কইছে ডিভোর্স হয় না, নতুন আইন করো না।
আপনি যদি আব্বারা না জিজ্ঞেস যদি ডিভোর্স দিয়ে দেন হবে?
হইব, অবশ্যই হইব। হইব না কেন?
তুমি আবার আবল তাবল কও, আমার ডিভোর্স দিব কে?
হ্যাঁ, যদি আপনারা ডিভোর্স দেয় হইব
না দিব
হইব,
কেন হইব?
এমনি হইব। ডিভোর্স একজন দিলেই হইছে, হইব।
আচ্ছা, বিয়ে দিয়েছেন ভালো করছেন, আমার টেয়া দিতেন।
কিসের টাকা?
সাত বছরে একচল্লিশ লাখ ষাট হাজার টাকা দিছি।
সবার মধ্যে স্মরণ শক্তি দিয়ে ভালোই আছে, এখানে ঘন্টায় ঘন্টায় হিসাব, একেবারে পারফেক্ট হিসাব।
কি করবে আনে?
জাগাবি
আমার ওই জামাই
ওই জামাই বাদ,
কি বলো আব্বা, ওর বাচ্চা আমার পেটে।
সমস্যা নেই, আর কান্দে ঝুলাই দিবি,
আমি পারবো না।
এছাড়া আর কোনো রাস্তা নাই।
তোমরা খাইছো না, তুমি আর মা বুঝবা।
টাকা তোর মায় সব পার্লারে খরচ করছে,
হেডা আমার জানার দরকার নাই। তোমরা কি, আমি তো কমু, তোমরা তোমাকে তোমরা বুঝো যাই, আমি আর ভিতরে নাই।
স্বর্ণ অলঙ্কার কিনছে, তোর জামাইরে বিশ লাখ টাকা দিছে ব্যবসা করার লেগে।
এটা আমার দেখার বিষয় জানা নাই। এই শুনেন, আপনার টাকা না আপু আর আম্মু খাইছে, আমি আমি খাই নাই।
না
না, আমি আপনার কাছে যাব।
আমার রেস্টি করাবো,
এখন আর আপনার বউ নাই।
এখানে আসেন।
আম্মা কিছু কও না কে তুমি? টাকাটি দিয়ে দাও,
হ্যাঁ,
তোর লগে তো ডিভোর্স হয় না, তুই জাগা।
আমার একচল্লিশ লাখ ষাট হাজার টাকা দিয়ে দেন, আমি চলে যাবো।
টাকা কি গাছ লাগাইছি নাকি?
না বেলে বিয়ে হয়েছে,
এটা নিয়ে যান।
কিসের মাইয়া বিয়ে দিব? হ্যাঁ, আমার অবিবাহিত মাইয়া বিবাহিত পোলার কাছে বিয়ে দিব।
একচল্লিশ লাখ টাকা এখন কই থেকে নিয়ে যাবে?
তুমি দিয়ে দাও।
আমার টাকাটা দিয়ে দেন, আমি যাই।
হ্যাঁ আম্মা,
কিসের টাকা দিব তোমার?
কিছু করুন না, এখানে আসেন।
নিয়ে যান,
যা, তোর জামাই এত বছর পরেছে, যা।
পেট ফুলে কা?
বাচ্চা পেটে
প্রেগনেন্ট আমার আপু।
ও, আর এক বেটার লগে বিয়া হইয়া বাচ্চা নিয়ে নিছে। শরম লাগলো না তো?
আমার শরম লাগবো, আমি তো আপনার ডিভোর্স দিয়েই দিছি।
আমি তো জানি না।
আম্মা জানে না? আম্মা জানো না তুমি?
তোর বাবা প্যাঁচ লাগাইছে।
আমার টাকা, আপনি চুপ থাকেন। আমার টাকাটি মসর মসর ভাঙ্গা ভাঙ্গা খাইছস, মজা করছস, পার্লারে গেছস, বিলাসিতা করছস, দামি দামি জামা কাপড় কিনছস, হ্যাঁ,
আমি কিচ্ছুই করি না, সব আমার আম্মা করছে।
এরপরে কি করছস? আমার আস্তে করে ডিভোর্স দিয়ে দিছস।
ওই আমার আম্মা জানে, আমি জানি না কিছু।
আমি এলাকার সব লোকের এখন ডাক
ডেকে কি হইব, কি করতে পারবা?
বেজ্জতি করে দিব আপনার।
করে দিব। বেরো, তুমি একটা পাগল। তোমার কথা কে শুনবে?
আমার টাকা
হ্যাঁ, পাগলের কথা, তার সেরা মেন্টাল।
আমি আইতে আইতে ওই যে আমার সম্বন্ধী একটা আছে না, স্বাস্থ্য সম্বন্ধী, সব কই এসেছি।
হুম।
কইছে তুমি যাও, টেয়া দিব না, আমরা টাকা উদ্ধার করে দিব।
আচ্ছা তাই হেগো দেখবেন নেন যে।
এই আবু তাহের কাছে কই আইছে, আবু তাহের যে খারাপ।
অরণিয়া যান লাগে বাচ্চা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো না। আমা
কারে নিয়ে যাইব? ডিমালা মাছ,
হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা কইলে হইব,
তা আমার সাইডে দেন।
ডিমালা মাছ।
গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাসে পেট ফুলছে।
একটু আগে আব্বারে কইতেছে আমার পেটে বাচ্চা, আমি কি লেগে যাব?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
ভালো ভালো আমার টাকাটা দিয়ে দিতে কো,
টাকা আছে অ্যাকাউন্টে।
নাহলে কিন্তু এলাকার মসজিদে যায় মাইকিং করুন। আমি সাত বছরে একচল্লিশ লাখ ষাট হাজার টাকা আমার শ্বশুর দিছি।
ভাইয়ের নাম কই?
আমার টাকা পয়সা সব আমার শ্বশুর শাশুড়ি, আমার স্ত্রী, আমার শালি সবাই মিলে খাইছে।
আমি খাইনি, আমার জানা
আমি খাই নাই, ওই আম্মা খাইছে। আর
খায়া আমার বইরে আমারে না জিগায়া আরেক লোকের কাছে বিয়ে দিয়া হ্যাঁ টাকা এখন বয়ে বয়ে খাইতেছে।
ভাইয়ের পোলার কাছে দিছে, এই বোনের পোলার কাছে।
যার কাছে দেন কোনো অসুবিধা নেই, টাকা কি সহজভাবে দিবেন?
না না আমা আমা টাকাটা দিয়ে দেন না।
টাকা পাবো কে? হ্যাঁ, কিসের টাকা?
তোমার অ্যাকাউন্ট আছে তো, তুমি তো খরচ করো নাই।
এর অ্যাকাউন্টে আছে ষাট লাখ টাকা আছে।
হ্যাঁ
যত টাকাই থাকুক আমি এনে বইছি, আর নাইলে পেটের ভিতরে একটা বাচ্চা আছে না, বাচ্চা গালাই দিন।
ও মা মা আমা আমা কিছু করো না মা, আমার টাকাটা দিয়ে দাও।
দিয়ে দাও টাকা,
টাকা পাবো কই?
এ চুপচাপ খাড়ায় থাক, বেশি কথা কবি বুঝিস তো, এই যেটা দেখছ এম দিয়ে বলে দিন।
দিয়ে দাও টাকা।
দেখছো
তুমি দিতে পারো না?
আমার অ্যাকাউন্টে এক টাকাও নেই, সব তোমার অ্যাকাউন্টে। আমার একশো টাকা লাগলে আমি তোমাদের চাইনি।
আব্বা সময় কম যান বল
এই যে
আমি আম্মা কিছু করো না।
নিচে বল।
দেও না, মাইয়াটার কষ্ট দিতেছ।
এই বুড়া শয়তান, টাকা দিয়ে দিলে খাইব কই থেকে? মাইয়ের বিয়ে দিব কই থেকে?
তোমার তো অনেক টাকা, ষাট লাখ টাকা আছে আমি দেখছি তো অ্যাকাউন্টে।
আম্মা তুমি আমার বাঁচানোর চিন্তা করতেছো না, তুমি টাকার চিন্তা করতেছো।
একটা লাথি মারবো। তোর চিন্তা না করলে তোর কেন আজকে বিয়ে দিতাম, তোর জামাইয়ের বিশ লাখ টাকা দিতাম ব্যবসা করতে? হ্যাঁ,
দিয়া দাও, তুমি এত কাপের কে?
এই যে এই এত ছিলাম কেন?
মায়েরা সবসময় নরম থাকে।
এতক্ষণ ভদ্র আছিলাম, এখন কিন্তু উত্তম দাম লাগাই দিব।
এই যে টাকা সব
এটা খুললো এসি এনে আর দিয়ে দেখ,
ও মা হ,
দিয়া দাও, আর তোমার অ্যাকাউন্টে দিয়ে দাও।
এমন শুরু করছো কেন তুমি? টাকা নাই আমার কাছে। তুমি দাও, যাও।
মাইয়ার কিছু হলে মামলা তুমি কেবা, আমি জীবন না, সব সই আছে আমার কাছে, কাগজ আছে,
তুমি খাইবা না? হ্যাঁ
আম্মু
ডকুমেন্টস আছে, তুমি অ্যাকাউন্টে সব টাকা তুমি তুলছো।
ও আম্মু দিয়ে দাও না টাকাটা।
টাকা নিয়ে আসেন না
যাই পরে দিন মনে টাকা পাচ্ছ, আমার তো টাকা পয়সা নাই আমার কাছে।
আম্মা, পরে আপনি শাশুড়ি না কেউ এটা দেন না, আমি কিন্তু আপনার উপর উঠে যাবো।
অভদ্র ফালতু
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখছো,
এইটি হোনার বাকি ছিল তোমার।
শোনো, ওর দ্বারা সবই সম্ভব। টাকাটা দিয়ে দাও, নাইলে মনে করো যে তোমার মাইয়া বিয়ে দিছে আরেক জায়গায় গর্ভবতী, তুমি আবার ওর কাছে গর্ভবতী হয়ে যাবা।
কথা বলো আবার, একেবারে জুতা পিটা মনে তোমার।
তোমাকে লইয়া গেলে রুমে কি করবা?
তুমি
টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ লজ্জা করে না তোমার এই সমস্ত কথা বলো?
কি গো মহল লাগে পারো আমি পাগল, কোনো মামলা হইব না।
আর পাগল? হ্যাঁ পাই পাই হিসাব রাখছে সম্পূর্ণ টাকার, আবার পাগল কত তুমি?
মাংস কাটাকাটি
ওরে তার বাপে কি কেমন সস বাংসি বলে আমি।
টাকা দেন।
এই অভদ্র, শাশুড়ি মা লাগেন
থাপড়া না কি নাম জন্মাইয়া বউ আছে তাহলে খাওয়াই দিব কিন্তু।
তোমার মার বয়সে একজন মহিলা আমি। এনে বাহু দশ লাখ
সামনে যায় না।
দশ লাখ দিতাছি, বাকি দুই মাস পরে দিবনি, ওখানে টাকা নেই আমার কাছে। বহ
আচ্ছা তা আমারে নিয়ে যাও।
তুই থাক।
এ আমার লগে বাসা করেছে থাকছস না আমার লগে থাইকা কি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইতি, সোনা জানো, তোমার না দেখলে একটু ভাল লাগে না। এইসব কথা কইয়া টাকা দিও আব্বু না এটা করতে চাইছে ওইটা করতে চাইছে, আরেক বেটার কাছে কেমনে বিয়ে হয়েছিস
আমি বই নাই, আম্মু আর আব্বু দিছে।
তুই বলছিস কি লেগে কথা কস না কেন?
আটটা বছর হয়েছে গেছেন, কোনো খবর আদি আছে?
আমি আইতে গেলে তো কইতেছে না এখন আইসেন না, আর কয়দিন পর আইসেন।
আমার তো আম্মু শিখাই দিত,
তোর মার কথা শুনছিস কি লেগে?
থাকি মার বাড়িতে খাই মারতা, কার কথা শুনবো?
তোর কি করুম জানাস,
আম্মু টাকা দিতেছে।
ওই যে খুরানছি না একটা, তোর এখান দিয়ে একটা টান দিব, বাচ্চা বাচ্চা শেষ, তুইও শেষ।
আমার জামাই, আমার ওই জামাই আমার মায়েরে বাপেরে আমার বোনেরে জেলখানায় নিয়ে বইরা রাখবো।
তোর ওই জামাই যদি জানে তোর আগের জামাই আইসে, তোর তালাক দিয়ে দিব, রাখবো না এই বেটায়।
ও জানে তো তালাক দিয়ে দিছে আপনারে।
জানেন আমি সব খবর লিয়ে আইছি, কেমনে পারলি? হ্যাঁ, আরেক বেটা যে তোর স্পর্শ করছে একটু খারাপ লাগে নাই? হ্যাঁ, যা আমার ওই জামাই তো আমার স্পর্শ করছিল, আমার মা আমার বিয়ে দিয়ে দিছে, আমি বয়ে গেছি, এটা খারাপ লাগে না? আর তোর খারাপ লাগবো কেমনে? তোরা তো চিনস খালি টেকা ললিপপ খালি।
খালি শোষণ দেশ। আমি এসে বড় ললিপপ চুষা চুষা খাইয়া এরকম করে লাইছিস, আর ওইটারে পাইছ ছোট ললিপপ, এখন ওইটারে খাবি। কেমনে পারলি এই কাজটা করতে?
আমার আম্মুতে যেখান যায় যান, আমার সাইডে দেন, আমার বাবু ব্যথা পাইতেছে।
একচল্লিশ লাখ ষাট হাজার আসলেই তোরে ছেড়ে দিব। আর তোর এটির প্রতি আমার কোনো রুচি নেই, কারণ এটা আর একজনে শোষা দিছে। বেসরম মেয়ে, লজ্জা লাগলো না? কেমন হয়েছে চেহারাটা আমার খায়া খায়া কেমন হয়েছে?
আম্মু, আম্মু টাকা নিয়ে আসো না কেন?
চিলিস না, চিলে লাভ নেই। দাঁড় তুই দেখা, এডি দুবাইয়ের ললিপপ খুব টেস্ট। এটা এই যে তোর মাকাম ফল না, ওইটা খাইলে তো তিতে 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 লাগে তোর কাছে, এটা মিষ্টি। টাকা আনতে কর।
ও আম্মু, আম্মু,
আস্তে চিল্লা,
আব্বু,
আস্তে চিল্লা, নাহলে মুখে দিয়ে এটা পয়সা দিন
সুমাইয়া, দেখছো সব ঠিক আছে আমারে রাইখা।
বাইর করবো কিন্তু এটা। তা চুপচাপ বয়ে থাক। একচল্লিশ লাখ ষাট হাজার পামু, তারপরে আনতে যাবো।
ও আম্মু,
এটা আদর যত্ন করে?
কি করতো এগুলো?
হ্যাঁ, ওইটা আদর যত্ন করে।
আম্মু,
এ আমার মতো করবো না, আমি তো মাসে এক দেড় লাখ টাকা দিতে দেখ না, তো চেহারা বসকায় গেছে গা। শয়তান লোভী মহিলা, পড়ে না চোখের পলক,
আম্মু,
তোর রূপে শয়তানের ঝলক। কই টাকা নেন টাকা, নাহলে যাবো না আজকে।
আব্বু।